আবারও প্রেমে পড়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শরিফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়েই এখন পরীমনির সংসার। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের বড় করে তুলছেন তিনি। ব্যক্তিগত জীবনে প্রেম কিংবা বিচ্ছেদের কারণে বহুবার খবরের শিরোনামে উঠে এসেছেন তিনি। এবারও তার ব্যতিক্রম হলো না। আবারও পরীমনির প্রেমের খবরে তোলপাড় নিউজ মিডিয়া থেকে নেট দুনিয়া। সোমবার আঠারোই নভেম্বর ভোর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন পরীমনি। ক্যাপশনে লিখেছেন, হ্যাঁ আমি আবারও প্রেমে পড়েছি। সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ও বাটারফ্লাই ইমোজি। এই ভিডিওতে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন পরীমনি। যদিও পরীমনির পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ করেননি তিনি। ভিডিওটি দেখার পর থেকেই ভীষণ উচ্ছ্বাসিত পরীমনির ভক্ত অনুরাগীরা। প্রিয় নায়িকার জীবনে নতুন কারো আবির্ভাব যেন খুব স্বাভাবিকভাবেই নিয়েছেন তারা। অনেকেই নেতিবাচক মন্তব্য করেছেন পরীমনির কমেন্ট বক্সে, কারণ বছর জুড়েই নানান সাক্ষাৎকারে নায়িকার মুখে শোনা যায় নতুন কারো সঙ্গে সম্পর্কে জড়ানো তার পক্ষে সম্ভব না, কারণ দাম্পত্য জীবনে যে কষ্ট সহ্য করেছেন, যে খারাপ সময় পেরিয়ে এসেছেন, সেই কাটা রাস্তায় আর পা ফেলবেন না তিনি। আর কোনো সম্পর্কের মায়ায় নিজেকে জড়াতে চান না পরীমনি। ডিভোর্সের পর থেকে বারবার একটা কথাই তিনি জানিয়েছিলেন যে ছেলে মেয়ে তার দুইটি ডানা, নতুন সম্পর্কের দরকার নেই পরীর। এমনকি ওই মানুষটির ছায়াও আর মারাতে চান না তিনি। অথচ বছর না পেরোতেই সুর পাল্টে ঠিকই নতুন প্রেমে মজেছেন এই নায়িকা। গেল বছর দাম্পত্য জীবনের টানাপোড়েনে ভেঙে যায় রাজপরীর সংসার। বিচ্ছেদের পর থেকে ছেলেকে নিয়ে একাই দিন পার করছিলেন তিনি। এসবের মাঝেই তার জীবনে আগমন ঘটে ছোট আরেক পরীর, যাকে নিজের মেয়ের পরিচয়ে দত্তক নেন পরীমনি। বর্তমানে দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই জীবন কাটাচ্ছেন তিনি, পাশাপাশি কাজও করছেন তিনি। এবার নায়িকার জীবনে এসেছে নতুন ভালোবাসার মানুষ, আর তার সেই ভিডিওতে শুভাকাঙ্ক্ষী এবং সহকর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন। তো বন্ধুরা, পরীর নতুন করে প্রেমে পড়া নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।